সীতা জি রামের মাসি ছিলেন, জেনে রাখুন। জয় শ্রীরাম। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই রহস্যময়, যার শিরোনাম হল সীতা জি রামের মাসি ছিলেন। আপনারা এটা শুনে নিশ্চয়ই খুব অবাক হবেন, এটা কিভাবে সম্ভব? সীতা জি রামের স্ত্রী ছিলেন, কিন্তু তিনি কিভাবে তার মাসি হতে পারেন? তাই বন্ধুরা, এই আশ্চর্যজনক সন্দেহের সমাধানের জন্য আমরা এই ভিডিওতে উপস্থিত হয়েছি এবং এর অর্থ ব্যাখ্যা করার জন্য আমি এই ভিডিওতে আপনাদের দুটি ঘটনা বর্ণনা করব। অর্থাৎ দুটি আমি তোমাদের সেই গল্প বলবো যে সীতাজি কেমন হতে পারেন অথবা তিনি কেমন রামের মাসি ছিলেন। বন্ধুরা, আমি এটাও জানি যে এই ধরনের শিরোনাম শুনে কিছু লোক এই ভিডিওর মন্তব্যে গালিগালাজ লিখবে, কিছু লোক অন্য কিছু লিখবে, কিন্তু যখন তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং এই ভিডিওতে আমরা যে গল্প বলবো তা শুনবে, তখন হয়তো তোমরা বুঝতে পারবে যে এটি কিছুটা হলেও সত্য হতে পারে, অর্থাৎ সীতা জি রামের মাসি হতে পারেন। তাই বন্ধুরা, এই তথ্য জানতে এই ভিডিওতে আমরা যে দুটি গল্প বর্ণনা করতে যাচ্ছি তার শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে শিরোনামের অর্থ বেরিয়ে আসবে দুটি গল্পের মাধ্যমে, একটি গল্পের মাধ্যমে নয়। এতে আপনাকে দুটি গল্প বর্ণনা করতে হবে, দুটি ঘটনা বলতে হবে যা রামায়ণের সাথে সম্পর্কিত, এবং যখন সেগুলি বর্ণনা করা হবে, যদি আপনি দুটি গল্পই মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনি উত্তরটি সঠিক পাবেন এবং আপনি মন্তব্য বাক্সে বলবেন যে এটি কিছুটা সঠিক। তাই বন্ধুরা, আসুন প্রথমটি শুরু করি। প্রিয় দর্শকরা, এটি সেই সময়ের কথা যখন অযোধ্যা শহরে একজন রাজা রাজত্ব করতেন, আর যে রাজা সেখানে ছিলেন তিনি একজন খুব ভালো রাজা, একজন ধার্মিক রাজা। ঈশ্বরের কৃপায় তার বাড়িতে কিছু ঘটেছিল। রাজার সকল আরামায়েশের অভাব ছিল না, প্রজারাও সুখী জীবনযাপন করছিল, প্রজাদের মধ্যে কোনো দুঃখ বা যন্ত্রণা ছিল না। আমি যা বলতে চাইছি তা হল, রাজা আজ তার স্ত্রী এবং প্রজাদের সাথে খুব সুখে জীবনযাপন করছিলেন, কিন্তু রাজার একটা বিরাট দুঃখ ছিল। বন্ধুরা, এখন তোমরা নিশ্চয়ই ভাবছ রাজার জন্য দুঃখ কি ছিল? রাজার দুঃখ ছিল সন্তান না থাকার দুঃখ, কারণ রাজার নিঃসন্তান ছিলেন, রাজার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। রাজার স্ত্রী অর্থাৎ রানীরাও খুব অসুখী ছিলেন, কারণ যদি তিনি সমাজে বেরিয়ে আসেন, যদি তারা এই কাজটি করার পরেও যেত, তাহলে তাদের সমাজের কাছ থেকে কটূক্তি শুনতে হতো, এবং সেই কটূক্তিগুলি এমন অপমানে পরিপূর্ণ ছিল যেমন কেউ রানীদের বলবে যে আমি এত সকালে তাকে দেখতে পেলাম, সে বন্ধা, যদি আজ আমি তাকে দেখতে পাই তাহলে আমাদের কোনো কাজই হবে না, আমাদের দিনটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এবং আজ রাজাকে এই অপমান শুনতে হতো। রাজা যখনই জনগণের মধ্যে যেতেন, যখনই তিনি ভ্রমণে বের হতেন, অথবা যখন তিনি বনে শিকার করতে যেতেন, তখন পথে যার সাথে দেখা হতো সে প্রথমে রাজাকে সামনে থেকে অভ্যর্থনা জানাত এবং তারপর পিছন থেকে বলতো যে আজ তুমি কোথায়?
আমি নির্বাণ সিয়ার দর্শন পেলাম, ওহ আমি এর দর্শন পেলাম, আমার পুরো দিন নষ্ট হয়ে গেছে, আমার কোনো কাজই শেষ হচ্ছে না। এইভাবে রাজা আজ এবং তার স্ত্রী খুব দুঃখ পেয়েছিলেন। বন্ধুরা, বলা হয় যে ঈশ্বর অনেক কিছু দেন, টাকা দেন, সম্পদ দেন, চাকর দেন, গাড়ি দেন, বাংলো দেন, কিন্তু আমাদের কোনো না কোনো বিষয়ে অসন্তুষ্ট রাখেন। তোমরা নিশ্চয়ই কোথাও দেখেছ এমন বাড়ি, এমন পরিবার, এমন মানুষ আছে যাদের বাড়িতে টাকার অভাব নেই, সম্পদের ভাণ্ডার পূর্ণ, সেই লোকেরা জানেও না তাদের কত টাকা আছে। আমাদের কত সম্পদ আছে, এই সম্পদ আমাদের কোথায় লুকিয়ে রাখা উচিত, এই সম্পদ দিয়ে আমাদের কি করা উচিত, কিভাবে ব্যয় করা উচিত আমরা জানি না। কিন্তু সেই সম্পদ ব্যয় করার জন্য কোন উত্তরাধিকারী নেই, কোন সন্তান নেই, কোন পুত্র নেই, এমন কোন কন্যা নেই যে সেই সম্পদ ব্যয় করে ভবিষ্যতে এর মালিক হতে পারে। কিন্তু যেখানে মানুষ খাওয়ার জন্য লড়াই করছে, পরার জন্য কোন পোশাক নেই, এবং সেখানে শিশুদের লাইন দাঁড়িয়ে আছে। তাই বন্ধুরা, এটি প্রমাণ করে যে এই ঈশ্বরের এটি কি ধরনের খেলা, তার কি ধরনের কাজ, যা কেউ জানতে পারে না, যা কেউ বর্ণনা করতে পারে না। ঈশ্বর কি করেন কে জানে যে যে ঘর অগাধ সম্পদে ভরা তা উপভোগ করার কেউ নেই, এবং যেখানে সম্পদের প্রয়োজন, যদি টাকা না থাকে তাহলে এটা কেমন পৃথিবী? এবং ঈশ্বর এই প্রকৃতি কিভাবে সৃষ্টি করেছেন? তিনি সুখ দিয়েছেন, কিন্তু সব সুখ দেননি। তাই বন্ধুরা, রাজা নিঃসন্তান ছিলেন এবং অসুখী ছিলেন। একবার রাজা তার বাগানের পুকুরের কাছে বেড়াতে গিয়েছিলেন এবং যখন তিনি পুকুরে পৌঁছেছিলেন তখন তিনি পুকুরে একটি খুব সুন্দর পদ্মফুল দেখতে পান যা জলে ভাসছিল। সেই পদ্মফুল দেখে রাজা মুগ্ধ হয়ে যান। এটি দেখার পর রাজা ভাবতে শুরু করেন যে আমি এত সুন্দর পদ্মফুল কোথাও দেখিনি, এই পদ্মফুল কত সুন্দর। তাই রাজা সেই সুন্দর পদ্মফুলটি পেতে পুকুরে প্রবেশ করেন এবং এটি পেতে তার হাত বাড়ান, কিন্তু পদ্মফুলটি এগিয়ে যায়। রাজা জ্যোতি পুকুরে প্রবেশ করেন, তিনি জলের গভীরে যান এবং সেই ফুলটি ধরার জন্য তার হাত বাড়ান এবং উদ্বিগ্ন হন যে এই পদ্মফুলটি যত তাড়াতাড়ি সম্ভব তার হাতে চলে আসুক। এই পদ্মফুলটি কত সুন্দর এবং আমি এটি ছাড়া এটি পেতে পারি না। তারা যখন এগিয়ে যাবে এবং তাদের হাত বাড়িয়ে দেবে এবং একইভাবে তারা পদ্মফুলটি এগিয়ে যায় এবং রাজার হাতে আসে না। এই কাজ করতে করতে রাজা আজ অনেক দেরি করে ফেললেন এবং খুব চিন্তিত হয়ে পড়লেন। যখন অনেক দেরি হয়ে গেল তখন আকাশ থেকে একটা আওয়াজ ভেসে এলো, রাজা, এই পদ্মফুলটি পেতে এত চিন্তিত হবেন না, এত অধৈর্য হবেন না, আপনি এই পদ্মফুলটি পেতে পারবেন না, কারণ এই ফুলটি নিঃসন্তানদের জন্য পাওয়া যাবে না। যারা নিঃসন্তান এবং যাদের কোন সন্তান নেই তারা এই পদ্মফুলটি পেতে পারে না। তুমি এটা করতে পারো না। হে রাজা, আজ তুমি এই ফুলটি পেতে বারবার চেষ্টা করছো এবং প্রতিটি চেষ্টায় ব্যর্থ হচ্ছ, তাই তুমি এভাবেই ব্যর্থ হতে থাকবে। বন্ধুরা, এই রাজা আজকে নিঃসন্তান থাকার কারণে খুব দুঃখিত হয়েছিল, তাই সে খুব দুঃখিত বোধ করছিল। রাজা তার প্রাসাদে এসে দুঃখিত হয়ে বসে পড়ল। তার স্ত্রী এসে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুঃখিত কেন? তারপর রাজা পুরো ঘটনাটি বললেন যে আমি বাগানের পুকুরে একটি খুব সুন্দর পদ্মফুল দেখেছি, আমি এটি দেখে মুগ্ধ হয়েছিলাম এবং আমি এটি পাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
তাই আমি পুকুরের জলে নেমে পড়লাম। আমি অনেক চেষ্টা করেছিলাম এটা পেতে, কিন্তু আকাশ থেকে আওয়াজ ভেসে এলো যে এই ফুলটি নিঃসন্তানদের জন্য পাওয়া যায় না। সেই জন্য আমি দুঃখিত হয়ে উঠলাম। বন্ধুরা, এরপর থেকে ভগবান শিব পুরো দৃশ্যটি দেখছিলেন, কারণ রাজা আজ ছিলেন ভগবান শিবের একজন মহান ভক্ত। তিনি ভগবান শিবের ভক্তিতে ডুবে গেলেন এবং তার উপাসনা ও তপস্যায় বসে পড়লেন, কারণ আকাশ থেকে আসা কণ্ঠস্বরের মাধ্যমে তাকে অনেক অপমান করা হয়েছিল, যা তাকে অনেক দুঃখ দিয়েছিল। এখানে ভগবান শিব দেখলেন যে আমাদের পরম ভক্ত রাজা আজ খুবই দুঃখিত এবং উদ্বিগ্ন। তিনি ধর্মরাজকে ডেকে বললেন যে তোমার উচিত রাজার কাছে যাওয়া এবং কোনো না কোনো উপায়ে তার দুঃখ দূর করা, কারণ কেবল তোমার মাধ্যমেই সন্তানহীনতার কারণে দুঃখী রাজার দুঃখ দূর করা সম্ভব এবং কেবল তোমার মাধ্যমেই সে সুখ পেতে পারে। বন্ধুরা, ভগবান শিবের আদেশ অনুসারে ধর্মরাজ তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে অযোধ্যা নগরীর দিকে রওনা হন এবং ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর ছদ্মবেশে সূর্য নদীর তীরে আসেন এবং একটি কুড়েঘর তৈরি করে সূর্য নদীর তীরে বসবাস শুরু করেন। একদিন ধর্মরাজ তার স্ত্রীকে নিয়ে যান ব্রাহ্মণ নারীর ছদ্মবেশে। তারা রাজার দরবারে যায়। রাজা ধর্মরাজকে দেখতে পেলেন, যিনি একজন ব্রাহ্মণের ছদ্মবেশে ছিলেন। সে চিনতে পারল না যে ইনিই ধর্মরাজ। সে ভেবেছিল যে সে কেবল একজন ব্রাহ্মণ। তাকে দেখে তিনি বললেন, এসো ব্রাহ্মণদেব, তোমার মতো ব্রাহ্মণকে দেখে আমার মনে হচ্ছে তুমি সেই ব্যক্তি নও যে ঘরে ঘরে ঘুরে বেড়াও বা কারো বাড়িতে যাও। আরে, তোমার মতো ব্রাহ্মণের দর্শন কেবল খুব ভাগ্যবান ব্যক্তির জন্যই। তোমার মতো একজন ব্রাহ্মণকে দেখে আমি কিছুটা শান্তি পেলাম, তাই তোমায় স্বাগত। বন্ধুরা, রাজা ধর্মরাজকে খুব সম্মান করতেন। তাকে বসিয়ে রাজা জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ দেবকে বলো আমাদের কিছু দান দরকার, তুমি যা নিতে এসেছ আমাদের কাছ থেকে চাইতে পারো। ধর্মরাজ ব্রাহ্মণের ছদ্মবেশে বললেন, হ্যাঁ, আমি দান নিতে এসেছি। রাজা, আপনি কি আমাদের দান দেবেন? তিনি বললেন, আমরা অবশ্যই দেব। একই সাথে রাজা আজ তার ভৃত্যকে নির্দেশ দিলেন যে এই ব্রাহ্মণকে প্রচুর সোনা, হীরা এবং রত্ন দিন, যাতে অন্য কোথাও যাওয়ার প্রয়োজন না হয়। ভৃত্য হীরা নিয়ে এলে রাজা বললেন, নিয়ে যাও মহারাজ। তখন ধর্মরাজ বললেন, না রাজা সাহেব, আমরা এই হীরা এবং রত্নগুলি চাই না। আমরা চাই তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থ, যা তুমি তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত, তা সোনা হোক বা হীরা হোক বা রত্ন হোক, তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থ হোক, আমরা তা চাই, কারণ তুমি আমাদের যে সোনা, হীরা এবং রত্ন দিচ্ছে তা জনগণের উপার্জন থেকে, তোমার নয়, তাই আমরা তোমার উপার্জিত অর্থ চাই। সেই সময় বন্ধুরা, রাজা কি করলেন, তার গলায় সোনার হার ছিল। রাজা তার গলা থেকে সোনার হার খুলে ধর্মরাজ নামে ব্রাহ্মণকে দিলেন এবং বললেন, এটা নাও মহারাজ। ধর্মরাজ সেটাও নিতে অস্বীকৃতি জানালেন এবং বললেন যে রাজা, এটাও জনগণের উপার্জন থেকে। তুমি যে হারটা পরে আছো সেটা তোমার পরিশ্রমের অর্জিত হার নয়। তোমার আমার কথাটা পুরোপুরি বোঝা উচিত।
আমি জনগণের উপার্জিত এক পয়সাও নেব না। এত সম্পদের এই হার নেওয়া তো দূরের কথা। অতএব আমরা আপনার কাছ থেকে যা কিছু পাব তা খুব সামান্যই হবে। আমরা শুধু এটাই চাই, আমি এতেই সন্তুষ্ট। আমি এত বিশাল সম্পদ চাই না। এই কথা শুনে রাজা বললেন, ঠিক আছে, আমি দুঃখিত ব্রাহ্মণদেব, তোমাকে এর জন্য অপেক্ষা করতে হবে। আমি আজ এটা দিতে পারব না, এর জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। ব্রাহ্মণ বললেন, ধর্মরাজ কে ছিলেন? বললেন, ঠিক আছে, আমি এখানে স্বর্গ নদীর তীরে একটি কুড়েঘর তৈরি করে থাকি, আমি তোমার জন্য অপেক্ষা করব, কিন্তু তুমি যা পরিশ্রম করে উপার্জন করবে তা কেবল নেব। বন্ধুরা, এই কথা বলার পর ধর্মরাজ তার কুড়েঘরে ফিরে আসে। সেখানে যা ঘটে তা হল, রাত হলে রাজা তার ছদ্মবেশ পরিবর্তন করে, অর্থাৎ যাতে কেউ রাজাকে চিনতে না পারে। রাজা ছদ্মবেশে টাকা উপার্জনের জন্য তার বাড়ি ছেড়ে তার রাজ্যে চলে যায়। সেখানে একটি কামারের দোকান ছিল। সে একই কামারের দোকানে পৌঁছে তার কাছ থেকে কাজ চেয়ে বলে যে, আমরা এখানে তোমার জন্য কাজ করতে এসেছি, আমাকে বলো আমি কিছু কাজ পেতে পারি কিনা। তখন কামার বলে যে, তোমাকে এখানে লোহায় হাতুড়ি মারতে হবে। সে বলল, ঠিক আছে, আমি প্রস্তুত, বিনিময়ে তুমি এক টাকা পাবে। রাজা প্রস্তুত হলেন। রাজা ছদ্মবেশে ছিলেন, তাই কামারও তাকে চিনতে পারলেন না। বন্ধুরা, রাজা তখন সারা রাত লোহায় হাতুড়ি মারলেন এবং যখন সকাল হল, রাজার জন্য কামার এক টাকা দিল। টাকা পেয়ে রাজা খুব খুশি হলেন। এখন রাজা তার বাড়িতে যাওয়ার আগে সোজা সরযূ নদীর তীরে একই কুড়ে ঘরে গেলেন, যেখানে ধর্মরাজ এবং তার স্ত্রী একজন ব্রাহ্মণ এবং একজন ব্রাহ্মণ মহিলার ছদ্মবেশে বাস করছিলেন। রাজা সেখানে গিয়ে কুড়ে ঘরে ডাকলেন, কিন্তু ব্রাহ্মণ তখন সেখানে ছিলেন না, তিনি অনেক দূরে ছিলেন। কোথাও স্নান করতে গিয়েছিলাম, ভেতরে কেবল ব্রাহ্মণ মহিলা বসেছিলেন। রাজা যখন ডাকলেন বাড়িতে কেউ আছে কিনা, তখন ব্রাহ্মণ মহিলা বেরিয়ে এলেন। রাজা জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ দেব কোথায়? ব্রাহ্মণ মহিলা উত্তর দিলেন, মহারাজ, তিনি বেড়াতে বেরিয়েছেন। তখন রাজা বললেন, ঠিক আছে, আমি তার জন্য এই টাকা দান করতে এসেছি এবং আমি এই টাকা দান করে চলে যাচ্ছি, এটা রাখো এবং ব্রাহ্মণ এলে তাকে বলো যে এখানকার রাজা তার জন্য টাকা দিয়েছেন। বন্ধুরা, টাকা দেওয়ার পর রাজা এখানে তার বাড়িতে ফিরে এলেন। কিছুক্ষণ পর যখন ধর্মরাজ ফিরে এলেন, তখন তার স্ত্রী অর্থাৎ ব্রাহ্মণী ঘরে ছিলেন। তিনি একটি মুদ্রা বের করে ধর্মরাজকে দিয়ে বললেন যে এই স্থানের রাজা এটি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এটি আমার কঠোর পরিশ্রমের ফল, এটি জনগণের অর্জিত মুদ্রা নয়, এটি আমাদের নিজস্ব পরিশ্রমের ফল। বন্ধুরা, যখন ধর্মরাজ সেই মুদ্রাটি হাতে নিলেন, জানি না কেন ধর্মরাজ রেগে গেলেন। তিনি সেই মুদ্রাটি সরযূ নদীর তীরে ছুঁড়ে ফেললেন এবং সেই মুদ্রাটি ছুঁড়ে ফেলার সাথে সাথে সেখানে একটি গর্ত তৈরি হয়ে গেল। ধর্মরাজ তা দেখে অবাক হয় গেলেন। তারপর যখন তিনি সেই গর্তটি খনন করলেন, সেখান থেকে একটি সোনার রথ বেরিয়ে এলো এবং সেই রথটি সরাসরি আকাশে উড়ে গেল। আকাশে ওড়ার আগে সে ব্রাহ্মণকে বলল, অর্থাৎ সে ধর্মরাজকে বলল যে নিচে আরও একটি রথ আছে, তুমি ওটাও খুঁড়ো, আর একটি রথ বেরিয়ে আসবে। বন্ধুরা, তারপর ধর্মরাজ আরও কিছু জায়গা খুঁড়ে সেখান থেকে আরও একটি রথ বেরিয়ে এল। সেই রথটিও বলল যে নিচে আরও একটি রথ আছে এবং সেটাও আকাশে উড়ে গেল।
একইভাবে তৃতীয়ের পরে চতুর্থ, চতুর্থের পরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ ধীরে ধীরে আটটি সোনার রথ বেরিয়ে এসে সোজা আকাশে উড়ে গেল এবং বলতে লাগল যে ব্রাহ্মণ, নিচে আরও একটি রথ আছে। যখন নবম রথ যখন সে খনন করল, তখন সেও চলে গেল এই বলে যে নিচে আরও একটি রথ বেরিয়ে আসবে, কিন্তু এটি খালি রথ হবে না, এর বাইরেও কিছু একটা বেরিয়ে আসবে। বন্ধুরা, যখন ব্রাহ্মণের ছদ্মবেশে ধর্মরাজ দশম রথটি খনন করেছিলেন, তখন সেই রথটি খালি সোনা দিয়ে তৈরি ছিল না, তাতে একটি সুন্দর ছেলে বসে থাকতে দেখা গিয়েছিল। এটা দেখে ধর্মরাজ খুব অবাক হলেন। তারপর সেই রথটি আকাশে উড়ে গেল না এবং রথটি ঠিক সেখানেই থেমে গেল। অন্যদিকে ধর্মরাজ এবং তার স্ত্রী দেখলেন যে এই সবই আজ রাজার অর্জিত টাকার প্রভাব এবং তার টাকার প্রভাবের কারণেই এই নয়টি রথ বেরিয়ে এসেছে যা আকাশে চলে গেছে এবং এই দশম রথটি বেরিয়ে এসেছে। এই ছেলেটির সাথে দেখা গেল যে রাজা আজ এই রথ এবং সন্তানের ন্যায্য মালিক, কিন্তু রাজা পূর্ণ অধিকার আছে এবং এই রথ এবং শিশুটিকে কেবল রাজা হাতেই হস্তান্তর করা উচিত। এই ভেবে ধর্মরাজ তার স্ত্রীকে নিয়ে সরাসরি রাজা দরবারে পৌঁছে বললেন যে হে রাজা সাহেব, এই রথটি বেরিয়ে এসেছে এবং এই শিশুটি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত মুদ্রার প্রভাবে বেরিয়ে এসেছে, যা আপনি আমার স্ত্রী ব্রাহ্মণীকে দিয়েছিলেন। আমি সাজো নদীর তীরে এটি দিয়েছিলাম। এর অর্থ হল ব্রাহ্মণ রাজা আজকে সমস্ত কথা বলেছিলেন, পুরো দৃশ্যটি ব্যাখ্যা করেছিলেন। তাই বন্ধুরা, রাজা আজ সেই শিশুটিকে দিয়েছিলেন। এটি পাওয়ার পর তারা খুব খুশি হয়। তারপর সেখানকার ব্রাহ্মণ ও পণ্ডিতরা এবং ধর্মরাজ শিশুটির নামকরণ করেন এবং সেই শিশুটির নাম রাখেন দশরথ, কারণ নয়টি রথের পরে সেই শিশুটি দশটি রথে জন্মগ্রহণ করে, তাই শিশুটির নাম রাখা হয় দশরথ। দশরথ এইভাবে মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন। এরপর ধর্মরাজ সেখান থেকে চলে যান, কারণ তার কাজ শেষ হয়ে গিয়েছিল। রাজার একটি সন্তান হয়েছিল, তাই ধর্মরাজ তার স্ত্রীকে নিয়ে চলে যান। এবার বন্ধুরা, এসো আমি তোমাদের অন্য একটা গল্পে নিয়ে যাই। এই গল্পটি সেই সময়ের কথা যখন রাজা জনকের বাড়িতে খরা হয়েছিল। কেন খরা হয়েছিল? কারণ বলা হয় যে রাবণ রাজা জনকের রাজ্যে একটি পাত্র পুঁতে রেখে চলে গিয়েছিলেন, কারণ আকাশ থেকে কণ্ঠস্বর রাবণকে বলেছিল যে যদি এই পাত্রটি তোমার বাড়িতে থাকে তবে তোমার জায়গায় দুর্ভিক্ষ হবে, তোমার লোকেরা সিদ্ধান্ত নেবে, তোমার লোকেরা অনেক কষ্ট পাবে, তুমিও কষ্ট পাবে। এই ভয়ে রাবণ সেই পাত্রটি নিয়ে রাজা জনকের রাজ্যে পুঁতে দিল। কারণ সেই সময়ে রাজা জনক সুখ সমৃদ্ধিতে এগিয়েছিলেন এবং রাবণ জানতেন না যে মন্দোদরীর গর্ভ সেই পাত্রে ছিল। রাবণ যখন জনকের রাজ্যে ছিলেন তখন এটি জানতেন না, তিনি পাত্রটি পুঁতে তার জায়গায় নিয়ে গিয়েছিলেন। ধীরে ধীরে সময়ের সাথে সাথে রাজা জনক খরার কবলে পড়েন, দুর্ভিক্ষ দেখা দেয় এবং এতটাই অন্ধকার হয়ে যায় যে বৃষ্টিপাতও বন্ধ হয়ে যায়। এবার জনগণের মধ্যে হাহাকার শুরু হল। জনগণ খুবই দুঃখিত হয়ে পড়ল। কিছু লোক ক্ষুধার কারণে মারা যেতে লাগল। এই অবস্থা দেখে রাজা জনক খুব দুঃখ পেলেন।
রাজা জনক তার ব্রাহ্মণদের ডেকে তাদের সাথে আলোচনা করলেন, তাদের কাছ থেকে পরামর্শ নিলেন যে আমার কি করা উচিত, আমার রাজ্যে কেন এমনটা হল, কেন খরা হল, কেন দুর্ভিক্ষ হল, আমার প্রজারা মারা যাচ্ছে। তখন সেই ব্রাহ্মণরা বললেন, রাজা জনক, এখন আপনার এমন কাজ করা উচিত, এটা করো, প্রথমে তোমাকে যজ্ঞ করতে হবে। রাজা জনক বললেন যে এটা করলে এই দুর্ভিক্ষ শেষ হবে এবং বৃষ্টি শুরু হবে। ব্রাহ্মণরা বললেন, হ্যাঁ, আমরা নিশ্চিত যে তুমি এটা করলে এই দুর্ভিক্ষ যা ঘটছে, মানুষ মারা যাচ্ছে, এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং মানুষের মধ্যে সমৃদ্ধি আসবে এবং বৃষ্টি শুরু হবে। বন্ধুরা, একই ঘটনা ঘটেছে এখন যজ্ঞ করার জন্য। যখন রাজা জনক তার স্ত্রী সুঞ্জনাকে নিয়ে জমি চাষ করছিলেন, তখন নিচে হালকা ঠান্ডা পাত্রের সাথে ধাক্কা লেগেছিল। সেই পাত্রটা যখন ধাক্কা খায় তখন সেই পাত্রটি বের করা হয় এবং যখন পাত্রটি বের করে খোলা হয় তখন সেখান থেকে একটি হাসিমুখে মেয়ে বেরিয়ে আসে। রাজা জনক এবং তার স্ত্রী সুঞ্জনা মেয়েটিকে দেখে খুব খুশি হলেন। ব্রাহ্মণরা বলল, এই মেয়েটি তোমাকে পৃথিবী দিয়েছে, তুমি তার বাবা হবে, সে তার মা হবে এবং তুমি তাকে লালন পালন করবে। রাজা জনক সেই মেয়েটিকে তার স্ত্রী সুঞ্জনাকে দিয়ে বললেন যে এই মেয়েটি আমাকে পৃথিবী দিয়েছে, এখন আমাদের তাকে লালন পালন করা উচিত। তো বন্ধুরা, রাজা জনক এবং তার স্ত্রী সুঞ্জনা সেই মেয়েটিকে পেয়ে খুব খুশি হয়েছিলেন। সেই ব্রাহ্মণরাই মেয়েটির নাম রেখেছিলেন সীতা। সীতার নাম কেন সীতা রাখা হয়েছিল? কারণ বলা হয় যে যেমন আগে শিশুদের মধ্যে গুণ থাকত তেমনি নাম রাখা হয়েছিল এবং এমন নাম দেওয়া হয়েছিল যে যদি আপনি আপনার সন্তানের নাম ডাকেন তাহলে ঈশ্বরের নাম নেওয়ার মতো মনে হবে। একইভাবে সীতার নাম সীতা রাখা হয়েছিল কারণ আলো সীতা পাত্রের সাথে ধাক্কা খেয়েছিল এবং সেই সীতার মধ্য দিয়েই সেই মেয়ের নাম রাখা হয়েছিল সীতা। নামকরণের অন্য উপায় ছিল, কারণ সীতা একটি শীতল পাত্র থেকে বেরিয়ে এসেছিলেন এবং তাই সীতার নামকরণ করা হয়েছিল সীতা। তো বন্ধুরা, অন্যদিকে দশরথ মাটি থেকেই জন্মগ্রহণ করেছিলেন এবং এখানে সীতাও মাটি থেকেই জন্মগ্রহণ করেছিলেন। কারণ আমি শুরুতেই শিরোনামে বলেছিলাম যে সীতা রামের মাসি কেমন ছিলেন, তাই আসুন এখন এই শিরোনামের অর্থ বেরিয়ে আসে যে সীতা রামের মাসি কেমন ছিলেন। তিনি এই রকম ছিলেন কারণ অন্যদিকে দশরথ মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ দশম রথ যা মাটি থেকে বেরিয়ে এসেছিল, তাই তিনি কেবল মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং অন্যদিকে সীতা জিও মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন। তাই যখন উভয় মানুষ মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন তার অর্থ উভয়েরই একই মা ছিল, কারণ সীতার মা ছিলেন পৃথিবী এবং রাজা দশরথের মাও ছিলেন পৃথিবী। বলা হয় যে যদি কোনো মায়ের দুটি সন্তান থাকে, একটি ছেলে এবং একটি মেয়ে, তবে তারা ভাই এবং বোন। তাই এই কারণেই দশরথ এবং সীতার মাতা একই ছিল পৃথিবী, তারা দুজনেই মাটি থেকে জন্মগ্রহণ করেছিলেন। তাই দশরথ এবং সীতা এই সম্পর্কের মাধ্যমে ভাই বোন ছিলেন। এই সম্পর্কের মাধ্যমে যখন দশরথ এবং সীতা ভাই বোন হয়ে ওঠেন তখন রামের পিতা ছিলেন দশরথ। এখন বাবার বোন ছিল রামের মাসি, তাই এই সম্পর্কের মাধ্যমে সীতা ছিলেন রামের মাসি। আমরা এই ভিডিওতে আপনাদের বলেছি যে সীতা ছিলেন রামের স্ত্রী, তিনি ছিলেন তার স্ত্রী, কিন্তু এখানে যারা মাটি থেকে জন্মগ্রহণ করেছেন, মাতৃভূমির সম্পর্কের দিক থেকে সীতা হলেন রামের মাসি এবং অন্যদিকে সীতা হলেন রামের স্ত্রী। তো বন্ধুরা, আমাদের কাছে এই শিরোনামের অর্থ এটাই ছিল। আশা করি আপনি এই শিরোনামের অর্থ কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় সীতারাম লিখুন এবং সম্ভব হলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের তথ্য পেতে পারে। এত সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।